গেছিল দর্শন করার জন্য দুই ছেলে।
তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া আক্তার, আমার বাড়ি বিশমপুর।
তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি?
আব্দুল গনি সরকার।
আচ্ছা, তুমি কি করো?
আমি পড়াশোনা করি রাবিয়া আলী কলেজ,
কোথায় পড়ো? আচ্ছা, কিসে পড়ো?
Degree first year.
আর এখন বলো ঘটনা কি?
তারা আমার নিয়ে গেছিল, আমি যাই তো আমার পছন্দ করতো পুরা।
জাহিদ, জাহিদ কে?
হ্যাঁ, যাই তো এই যে ব্যবসা করে পুরা, পরে কইতেছে চলো ঘুরে আই একটু। পরে হে ছেলেরা যাইদের বাড়ি আমি জানি না, পূর্বধলা বাসা, রাজপাড়া দোকান, রাজপাড়া না বাজারের দিক দিয়ে দোকান যায়।
মানে জাহিদের বাড়ি কোথায়?
সে বলতেছে আমিও গেলাম পরে, হ্যাঁ কসমেটিকের।
কসমেটিকের দোকান। আচ্ছা,
পরে মূলত বলতেছে লো তাহলে আমি বলতেছে আমার সময় নেই, এত নেত্রকোনা যাবো গা। পরে কইতেছে বসো, একজন দোকানে ফোন দেন। পরে সে ফোন দেন একজন দোকানে ফোন দেয় না। মূলত তারা দুজন চাইছিল আমার দর্শন করার জন্য। পরে যখন আমার উপরে জড়াই ধরতে চাই তখন আমি এই বেলি দিয়ে কাজ করি।
কার জাহিদের?
এখন না হে ছেলের এই কাজ করি, এই ছেলের যেহেতু বউ আছে বাচ্চা আছে, একটা মেয়েকে জড়াই ধরে কেমনে, একটা মেয়েকে জড়াই ধরে কেমনে, বিবাহিত মেয়েকে হইলে জড়াই ধরতে পারে বউ বাচ্চা ফালাইয়া। পরে মূলত আমি এই কাজ করছি।
ওই ছেলেটা কে যারে তুমি পুরুষাঙ্গ কর্তন করছো, কাটছো, ওই ছেলেটা কে?
হ্যাঁ, ওই ছেলে বাড়ি আমি সঠিক জানি না, এটা জাহিদের বাড়ি কোথায়।
তো ওই ছেলেটা কি জাহিদে নিয়ে আসছিল?
হ্যাঁ, জাহিদে ফোন দেওয়া নাই।
আচ্ছা, তোমার কি কোনো নির্যাতন করছে তোমার উপরে, কিভাবে উঠছে এই বিষয়ে একটু বলো।
হ্যাঁ, নির্যাতন করছে আমার উপরে, দুইজনে মিলে আছে, আমি পারবো কেমনে বলেন। পরে আমি এই অবস্থা করছি বেলিতে ব্যাগে এখানেই পাইছিলাম বেলিটে, এখান থেকে পরে বেলিটে
আচ্ছা, তুমি বেলিট পাইছো কই?
আচ্ছা, আমার প্রশ্ন হলো, এটা দুই জন তারা ধরছে, জোরাজুরি করছে বা আপনার কোনো মান
করছিলাম। হ্যাঁ, জোরাজুরি করছেন, পরে আমি বেলিট দিয়ে এই কাজ করি।
তখন?
নিজের জীবন বাঁচাইতাম দেখে, নিজের মান সম্মান বাঁচাইতাম দেখে এই কাজ করছি আমি।
আচ্ছা, বেলিটা কি আপনার বেগে ছিল, আগে থেকে সংগ্রহ করে রাখছেন?
ব্যাগে না, এদিক দিয়ে আসছিল, পরে আমি ব্যাগে আটি রাখছিলাম।
আচ্ছা, তুমি কিছুক্ষণ আগে বলছো এই ছেলের ফোন নাম্বার আছে তোমার কাছে, ঠিক আছে, তোমার ডিস্টার্ব করতো, তোমার পরিবারে জানাইছিলা এই ধরনের সমস্যা?
না, জাহিদের ফোন নাম্বার না, জাহিদ আমার দোকান থেকে ডিস্টার্ব করতে
এ আর কেউ কথা বলেন না, আমরা একটু শেষ করি প্রশ্ন, বাইরে তো কথা বলেন না কেউ।
বলেন। জাহিদ আমার দোকানে এদিক দিয়ে
ওই ছেলে যে বিবাহিত, তুমি এই বিষয়টা কিভাবে জানলা?
ওই যে ছেলে আমার উপরে এই ছেলে বিবাহিত জাহিদ বলছে বউ আছে ওতে তো বাচ্চা আছে। আমি বউ আছে বাচ্চা আছে, তাহলে তুমি মানা করবা না এই অবস্থা করছে আমার।
তোমার কথার সাথে যথেষ্ট গরমিল পাচ্ছি, আর একটু গুছাইয়া বলো, প্রকৃত ঘটনাটা কি বলো।
হ্যাঁ, বলতেছে প্রকৃত ঘটনা তারা আমার নিচে এ করে।
এ বাহিরে কেউ কথা বলেন না ভাই। হ্যাঁ,
আমি তার দোকানে কি তার কেনাকাটার জন্য গেছিলাম, পরে কইতেছে বসো একটু তোমার লগে কথা আছে। আমি বলছি না ভাই, তুমি নাকি কই যাইবা এসব বলছে। আমি গেছি ভালো মতো না তার সাথে। পরে কইতে তুমি এর সাথে যাও, আমি পরে আইতাছি। পরে হিয়ে আইতাছে 10 মিনিট পরে আমার একটা এর মধ্যে নিচে গাছের নিচে এভাবে কেমনে ঢুকাইছে। পরে আর কি করবো, পরে এন থেকে খোঁজাখুঁজি কইরা দেখে একটা বেলি, পরে দেখে একটা বেলিট পাইছে এদিক দিয়ে।
আপনারা বাইরের কেউ কথা বলেন না। হ্যাঁ,
পরে কইছে যাবে ভিতরে ঢুকাইলে যদি একটা গাছ টাছ পাই নতুন একটা পরে দুইজনে মিললে আমার জোরে ধরার পরে পরে আমি বেলিট দিয়ে করেছি।
জড়ায় ধরছে মানে কিভাবে ধরছে জড়ায়, এটা একটু বলেন।
বাঁচার জন্য। জড়ায় মূলত দুইজনে আমার মুখে টুকে নিতেছে, আমি করতেছি আমার স্যার আমি বাড়ি যাবো গা, তারা বাড়ি যাওয়ার রেখে দিব তো না, আমার পরে কেয়ার করবো, পরে সেটা জন্য করতেছে দিন পরে বেলিতে আমি কইরা পরে বানছি।
ওকে একদম কেটে ফেলছো, একদম কেটে ফেলছো
একটু কালি কাছি বেশি না,
একটু।
কথা নেই, আনুমানিক কথা নেই হবো।
হ্যাঁ একটু কালি আনুমানিক একটু হইব, আমি দেখছি না কত নেই কাছে যে।
আচ্ছা, তাহলে যারা কাটছো ওই ছেলেটার বাড়ি কোথায়?
ওই ছেলেটার বাড়ি বলে রাজপাড়ার এদিক দিয়ে বাসা, হ্যাঁ পূর্ব।
পূর্বধলা রাজপাড়া। ওর নাম কি? ওর নাম কি?
ওর নাম আমি সঠিকটা বলতে পারি না, যাই বলতে পারি সঠিকটা।
যাই বলতে পারে।
হ্যাঁ
কোন জায়গায় নিয়ে গেছিল?
জাহিদ আছে?
আচ্ছা, কোথায় ঘটনাটা ঘটছে কোথায়?
ঘটনাটা গেছে পূর্বধলা বাজার, ওই যে গাছটি দেখছেন না একটা, এখানে গেছে মূলত রাজধলা বিলের পাড়ে, এদিক দিয়ে একটা রুম ম্যাট আছে, এদিক দিয়ে এন্দে গাছ গাছালি কত আছে না, এখানে করছে ঘটনাটা।
মানে কি রাজধলা বিলের পাড়ে?
দিন দুপুরে।
ঠিক আছে।
সে যে কাটছে, প্যান্ট কি খোলা আছে নাকি এটা বা উপরে দিয়ে মেরে দিছ?
না প্যান্ট খোলা আছিল, দুইজনে মিলে জোরে ধরতেছে, আমি বাঁচবো কিভাবে বললেন, একটা মেয়ে দুইজন ছেলের সাথে বাঁচে কেমনে, এটার জন্য আমি পরে করলাম।
আচ্ছা, পরে কাটছো।
হ্যাঁ পরে নিজে বাঁচার জন্য।
তোমার কথার মাঝে কিছু গরমিল আছে।
আচ্ছা ঠিক আছে, আর আমরা কেটে না দিই, ঠিক আছে।
বসে রয়েছি।
আচ্ছা, ওনার উস্তাদ ওনার মধ্যে মধ্যে একটু বললো, পরে আমরা প্রশ্ন করি।
হ্যাঁ, পরে হেরা এদিকে গেছে, ছেলে কইছে ভাই বাঁচান, এমনি এই ভাই আইছে হুন্ডা লইয়া। আর দিকে সারা দিকে নাই, ওই বাইরে আবার বাইরে দেওয়া হাসপাতালে বাড়াইছি। পাঠানোর পরে আবার আমরা আবার কলেজে গিয়ে দেখি এই মেয়ে গেটতে বাইরে গেছে। পরে আমরা বাইরে ভিডিও করছে যে মেয়ে কইছে যে ছেলেরা ছেলেরা উড়াউড়ি করে হ্যাঁ মত হয়েছে, হ্যাঁ কোনো দোষ দিছে না। ভিডিও আছে আমাদের কাছে এতটুকু। এই যে ভাই আছে,
তোমার কাছে ভিডিও আছে?
না এখন আমি সত্যটা বলছি, বলার বাইরে আমার পছন্দ
ভিডিও আছে, ভিডিও আইতেছে, ভিডিও আছে, ভিডিও নেই।
আপনি আসেন,
সত্যটা।
ওই ভাই ভিডিওটা নো।
আপনি বলবেন যে আপনি ফোনটা যে কিভাবে নিয়ে আসছেন, আপনি কাকে কেডা আপনার খবর দিছে, এটা আপনি বলবেন। দাঁড়ান, আমি স্টার্ট করে নাকি ক্যামেরা। দাঁড়ান, দাঁড়ান, আমি স্টার্ট দেন, দাঁড়ান।
আমাকে কেউ খবর দেয়,
হ্যাঁ বলেন।
আমি বাড়ি থেকে রাজদোলা বিলের রাস্তাটা দিয়া এই কলেজে আসছি। কলেজে আসলে আমার দরকার, আমার নাম মোহাম্মদ আনাস মিয়া, বাড়িতে 7 নং আগে ইউনিয়ন, বাট্টা গ্রাম।
আপনার নাম কি? আপনার নাম কি? বাড়ি কোথায়?
আসলে বাদে এই জায়গায় এসে হারিয়া এদিকে একটা দোকানে বসে কথা বাদে আবার আমি যাইতেছি গিয়া, যেতে থাকলে কে দিয়ে যে দুইটা ছেলে দুই ভাই আরো দুইজন আছে কোথেকে আহেরিয়া তারা তারা একটা ইয়ে হইতেছে, কথা বা কাটাকাটি হইতেছে। কথা কাটাকাটি হইতে থাকলে এমনি বুধ 30 সেকেন্ড পরে দিকে এই ছেলেটা যে বর্তমানে অবস্থা যে এ হয়ে গেছে, এই ছেলেটা যে পানি থেকে উঠতেছে উঠতেছে তার ব্লাড যাইতেছে, রক্ত যাইতেছে। তখন বললাম তোমার কি হয়েছে? তো ছেলেটা বলতেছে ভাই অ্যাক্সিডেন্ট করছে। আমি বলছি অ্যাক্সিডেন্ট করছো? তখন এই যে দুইটা ছেলে আছেন যে সেই ছেলেটা আর একটা গাড়ি আছেন, তারা বলছে তোমাদের গাড়িটা তুলে হারে আর আরো জন আমার গাড়িতে ওদের এই স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসছি হসপিটালে নিয়ে আসে।
আর তখন
আর এই মহিলারা আমি আগে দেখি নাই, পরে যখন আমি আবার যাইতেছি গিয়া তারা দুজনে মহিলারা লিয়ে আইতেছে, মহিলার ব্যাগে রক্ত বা বিভিন্ন এটার থেকে বোঝা যায় মহিলা সবই জানে। আর এই ছেলেও বলতে পারবো যে ছেলের এই ঘটনাটা হয়েছে, ছেলে মহিলার কথা বলে নাই, ছেলে বলতেছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলছি তুমি বলো,
আচ্ছা ঘটনাটা কখন, আচ্ছা ওনার কাছে জানতেছি ঘটনাটা কখন হয়েছে আনুমানিক বলবেন?
আমাকে বলছেন ঘটনাটা আমি তো ঘুরে দেখি না, এখন কথা বাজে বাজে না অনুমান বল, 4:55 বাজে, 3টা বোধ, 3টা 2:30টার দিকে বোধ ঘটনা হইতে পারে।
4:55 বাজে।
2:30 3টার দিকে।
আচ্ছা, ঘটনাটা একটু খুলেন একটু আবার। ঘটনাটা কখন হয়েছে এই বিষয়ে আনুমানিক টাইমটা একটু বলবেন।
ঘটনাটা কিছুক্ষণ হয়েছে আর কি, হয়েছে যে ঘটনা।
টাইম কত বাজে তখন আনুমানিক?
টাইম আমি বলতে পারবো না, আমি ফোনও আনছি না, ঘড়িও আনছি না, দেখবো কেমনে টাইম কয়টায়।
বিকালে বিকালে।
আর কি আছিলেন এখানে? আরো কেউ ছিলেন ঘটনাস্থলে?
মূলত খাটাটা।